आहा, आज भी एकदम टाइमिंग क्या, डेढ़ बजने में अभी दो मिनट बाकी है। চলে এসো সবাই।
এটা কি আগে আগের চাপটা?
আহা, ফাইন ফাইন,
চলে এসো নিরুপমা না অনুপমা,
চলো
চলে এসো অনুপমা।
চলে এসো।
পালং শাক, বড়ি, বড়ি, কুমড়ো, আলু,
পাত্তা
আহ, মানে কি হয়েছে দেখে তো মনে হচ্ছে অমৃত।
বেগুন দিয়ে পালং শাক আমি মাখা মাখা করেছি।
আহা,
অমৃত হয়েছে। ও
একদিনে খাচ্ছি কেন, রাখলি না কেন কালকের জন্য? আচ্ছা
কালকে পালং পনির করবো। আর এইটা কালকের বেগুন পোস্ত, এটা কালকেরটাই, কারণ ছিল বলে আর করিনি। আগামীকাল শুক্রবার, বাসি পচা রাখা যাবে না।
শুক্রবার আগামীকাল নাকি?
আগামীকাল শনিবার, মানে আজকে শুক্রবার, বাসি পচা
কি যে বলেন।
বাসি পচা রাখা যাবে না।
অন্য অন্য
নিমো খাবে কিনা একটু রাখি নিমোর জন্য। এই আর এই বাটা মাছের ঝোলটাও কালকের, এটা এটা কালকে।
আহা, বাটা বাটা
আর এটা আগে ছিল, এটা একটু খাবো।
সাটা ভালো করে সাটা, বাটা তুই ভালো করে সাটা।
এটা কোনটা খাবে তুমি? কোনটা খাবে, এইটা না এইটা? এই সর্ষে বাটার ঝোল খাবে না এটা খাবে?
আমি এইটা খাবো।
এইটা খাবে, ঠিক আছে। আর হয়েছে ডিমের ঝোল রাতের জন্য, আর এখন আমার ছেলে খাবে।
আ লে হালুয়া।
আর এই ডাল,
এই ডাল, এটা ডাল কজনের?
এটা তুমি যদি একা খাও একা, নয়তো ছেলের জন্য রেখে দেবে, ছেলের জন্য যেরকম ইচ্ছা
আচ্ছা, যেমন খুশি তেমন খাও।
তেমন খাও, যেমন খুশি তেমন আঁকো,
আচ্ছা, হ্যাঁ, সব মনে পড়ে যাচ্ছে ধীরে ধীরে।
ছিল না, যেমন খুশি তেমন আঁকো।
আর কি, ফেলে আসা দিনগুলো।
ফেলে আসা দিনগুলো,
আমার এই যে পিছুটাতে
আবার গরম পড়ে যাচ্ছে। ওফ
ফাটানো গরম,
ওফ।
ফাটানো গরম।
খান আপনারা মনোযোগ দিয়ে, লাগলে বলবেন।
বেগুনগুলো মোটা হয়ে গেছে, লজ্জা করে খাইবেন না।
হ্যাঁ, লজ্জা করে একদম খাবেন না।
ও রান্নার পরে ওরা মোটা হয়ে গেল।
না না, বেগুনের খোসাগুলোই মোটা।
তো হবে তো এখন এত
আমার গাছে এখন বেগুন হচ্ছে ছাদ বাগানে, তাই বেগুন আর কেনা হবে না, বেগুন আর টমাটোর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আজকে টমাটোর পাড়তে গিয়েও, ফুল পাড়তে গিয়ে, টমাটোর পাড়তে গিয়েও টমেটোটা পারলাম না, যে দেখাবো, ভিডিও করে দেখাবো, নয়তো কেউ বিশ্বাস করবে না আমার যে ছাদ বাগানে হয়েছে।
আচ্ছা, কারণ আচ্ছা আচ্ছা, দেখাবেন। ওকে, দেখাবেন আপনি, আমরা দেখব।
দেখবো আমরা।
এটা আবার কি হলো? চলো।
वही चित्रंजन जमाने के टाइम से हम लोग ये बागान का खेती
বাগান কা খেতি, হ্যাঁ
মানে खेती कर रहे हैं।
বাগিচা কাকেতে
হ্যাঁ,
বাগান কা খেতি। আসলে চিত্তরঞ্জনে যখন ছিলাম তখন আমাদের কোয়ার্টারের সঙ্গে প্রচুর জায়গা থাকতো,
এবং আমাদের মনে হ্যাঁ কিছু কিছু না অনেক কিছু লাগানো হতো।
কিছু না কিছু লাগাতাম।
কিছু কিছু আবার কি কি ছিল না, আম, জাম, লিচু, কাঁঠাল, হুম,
এবার চিত্তরঞ্জন গেলে,
কলা
তো কলা, তবে লেবু,
এবার চিত্তরঞ্জন গেলে যদি আমাদের কোয়ার্টারটায় যেতে পারি তাহলে তো লিচু গাছে এখন মুকুল এসেছে, তাহলে দেখানো যাবে না, মুকুলটা দেখাবো বন্ধুদের।
হ্যাঁ হ্যাঁ, মুকুল নিয়ে চলে আসবো আমরা। হ্যাঁ, এখানে এসে লিচুটা খাবো। আচ্ছা ঠিক আছে।
মুকুটটা নিয়ে এসে জলের মধ্যে ভিজিয়ে দিবে, বোতলের মধ্যে ভিজাবে, তারপর হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম একদম।
ও
আরে মুকুলটা দেখাবো বন্ধুদের যে আমি হাতে করে লিচু গাছটা লাগিয়েছিলাম, তাতে কিরম ফলন হচ্ছে।
গাছটা লাগিয়েছিলাম। আহা,
আমের মুকুল, ইয়ে, ইয়ের মুকুল, সব মুকুল।
হ্যাঁ,
আমটা অনেকের বাড়িতে বাড়িতে আছে, লিচুটা তো সব বাড়িতে নেই না, লিচুটা একটু লোকে বেশি ভালোবাসে।
এবং খানদানি লিচু।
না, গাছে দেখতেও ভালো লাগে না, থোকা থোকা।
হুম,
থোকা থোকা। এখানে আমি লাগিয়েছি আমলকি গাছ, হবে কিনা জানি না, আমি তো
হবে হবে হবে, শিওর হবে।
বোতলে লাগিয়েছি।
সূচনায় নজর পড়ে গেছে,
হ্যাঁ
সূচনাতেই নজর।
না না, ওটা এখন পাতা ঝরার টাইম, দেখা যাক কি হয়।
ঠিক আছে, খান মনোযোগ দিয়ে, সবাই মনোযোগ দিয়ে খান আপনারা।
হুম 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 হুম।
হ্যাঁ,
কেমন হয়েছে পালং শাকটা?
খুবই ভালো হয়েছে, খুবই।
রিভিউ নেওয়া হচ্ছে, একজনের রিভিউ হলো। কেমন হয়েছে পালং শাকটা?
ভালো হয়েছে, সব খেয়ে নিয়েছি তো চেটে পুটে, এখনো খাচ্ছি, এখনো চাটছি।
এখনো চাটছো?
হুম, চেটে পুটে।
ভালো লেগেছে পালং শাক?
হ্যাঁ ভালো না।
হ্যাঁ, এখন হবে, এরপরে তো আর পালং পাওয়া যাবে না।
কালকে করব পালং পনির, কিছুটা উঠিয়ে রাখা হয়েছে সরিয়ে দেখি।
না
পালং পনির করলে মিমো খায়, ছেলেটা খায়, ওই জন্য।
না, বেটে করিস না, এমনি পাতা।
না ওরমভাবে হয় না পালং পনির, তাহলে তুমি করো, আমি রেখে দেবো।
বেটে না না, তুই তোর ছেলের জন্য করছিস, কর না রে বাবা।
পালং পনির পালং পনিরের মতন করেই করবো, ওইসব ভুলভাল করে আমি করবো না,
তা আমি সে তো সেনকে খাইনি, তো কি বলা, ওসব বলা দরকার? খেতে হয় খাবে, না খেতে হয় না খাবে।
হ্যাঁ
যেটা রেসিপি সেরমভাবেই করবো।
আমার কাছে হচ্ছে
মাছ খাবে না ডিম খাবে?
সেটাই তো আমি
কে
বাবুকে জিজ্ঞেস করছি মাছ খাবে না ডিম খাবে?
মাছের
মাথা ঘুরছে যখন ডিম দাও।
দাঁড়াও, বলতে পারছে না। মাছ খাবে না ডিম খাবে?
না, ডিমই দেয়, আবার মাছের কাঁটা লেগে যাচ্ছে। কালকে কাঁটা লেগে গেল না এখানে।
তো মাছে তো কাঁটা থাকবেই, এটা তো কোনো কথা হলো না।
মাছ খাবে, কাটা লাগবে না তা হয় নাকি? মাছের কাটা খোপার কাটা।
কার একটা, রাত্রিরের একটা। আমি তো
রাত্রেরটা দিয়ে দেবো, দুবেলা দুটো দিয়ে দেবো। দেখো
না না, একটাই দাও,
আরো বেলা দিয়ে আমি খাবো না,
তখন আমি খাওয়াই দেবো নি ঠেসা।
আর দিস না।
কুসুমটা না দিয়ে ওই চিলকা
আজ কালকে শনিবার, আজকে যেমন করে হোক সব শেষ করা যাবে, করতে হবে।
চিলকাটা খাইয়ে দেবো।
বাবা মাছ খেলো না কালকে, নাকি মাড়িতে কাটা ফুটে গেছে, তাই এই মাছ তো ছেকে যাবে আজকে।
বাটা মাছটা খুব বদমাইশ তো,
হুম, ঢুকে গেছে।
কাঁটা ঢুকে যাচ্ছে মুখে।
হুম, এতটা
অতটা সাহস,
হুম, এত সাহস।
সাহস!
কেননা দুটো করে খাওয়া একজনের তাহলে তো
হ্যাঁ, বয়স্ক মানুষের মুখে ঢুকে গেল, এত বড় সাহস!
হুম, তাহলে বাটা মাছটার সাহস কি রে ভাই?
হ্যাঁ, সিনিয়র সিটিজেনকে দেখতে পায় না, বোঝে না, কষ্ট হয়।
হুম,
আহা রে বাবা রে আমার, কেস করে দেবে বাটা মাছের নামে।
কেস কেস করে দেবো একদম, কেস করে দেবো। হুম,
ঝাল হয়েছে? ঝাল হয়েছে?
অল্প
অল্প অল্প
খাওয়া যাচ্ছে?
আমার আমার কাছে যাচ্ছে।
আমার ছেলে তো লাফাবে এই ঝোল দেখে, পাতলা ঝোল করেছি। ছেলের বাবা বলবে পাতলা ঝোল করতে, ছেলে বলবে গাঢ় ঝোল করতে, আ মা আর কি বলবে, মা মা
তাহলে দাদু বলবে, দাদু দাদু বল
মাছ খাওয়া বন্ধ হয়ে যাবে,
মাঝখানে হ্যাঁ
দাদু বলবে জাল ছাড়া।
বিহার বিহারি বাবু বলে দিয়েছে।
নিতে পারছে না মা, মাছ নিতে পারছে না, আমার হাতে ক্যামেরা আছে, মা নিতে পারছে না মাছ।
না রে, নিতে
না
খাওয়া যাবে না
ঝোলটা ইয়ে করার জন্য ইয়ে করলাম তো কাছে পড়ে গেল।
অবস্থা দেখো, মা নিতে পারছে না, পারছে
ওই যে ওই ওই যে
আরে হয়েছে,
না।
হাতা
চলো চলো উঠ। এবার লেজ ধরে তুলবে।
খুলে গেল, খুলে গেল।
আল্লাহ,
চাটনিটা একটু নিয়ে নাও না, আর চেটো না, হাতে চামড়া উঠে যাবে।
এরকম ভাবে ডাক্তাররা বলছে ছাড়তে, জানো কি?
ওরমভাবে ডাক্তার ওরকম হয়।
এই চাটনি কি পুরোটা আমার?
হুম, যাই না।
হ্যাঁ না,
মা মানিয়েছো?
আচ্ছা
নিয়েছি আমি,
হুম, মানিয়েছো।
আচ্ছা, কারণ এখানে ওই এক চামচ কিন্তু রেখে দেওয়ার কোনো কেস নেই।
থাকলে আমাকে দেবে আর
না ভাই খায় না,
হ্যাঁ, এই
একটু।
রাখতে সাথ দিত।
এই এটা ওই যে খেয়ে
ওই ওই চাটনিওয়ালাকে দাও।
চাটনি চাটনি
নিন।
এই ডালটা আজকে লাগলো না। আর এই মাছগুলো খেতে হেভি লাগে ঠিকই, কিন্তু এই যে ভাত না থাকলে কাঁটাগুলো গলায় লাগছে শুধু।
ডাক্তাররা বলছে যাদের জিভে প্রবলেম, তারপর নার্ভে প্রবলেম, এরকম করে এরকম করে চাটতে, এরকম করে, তাহলে জিভ সচল থাকবে, নার্ভগুলো সচল হবে।
শুনে রাখো বন্ধুরা, হুম, দেখে রাখো। হুম, যত জীব সচল থাকবে তত বেশি বকবক করতে পারবে, তত বেশি ঝগড়া করতে পারবে।
হুম, জিভে জিভে কোনো রোগ হবে না।
শুনে রেখেছো বন্ধুরা?
আমরা ওই ব্রিটিশরা রাজত্ব করে গেছিলো ওই কাঁটা চামচে, ওই করে করে অনেকের রোগ ভোগ আরো বাড়িয়ে ফেলেছে।
হুম হুম, বুঝেছ?
হুম, এরকম করে খাবে।
যত জীব সচল রাখবে তত ঝগড়া করতে পারবে।
হুম, ওপরওয়ালা দিয়েছে কিসের জন্যে?
হুম, ঝগড়া করার জন্য আর খাওয়ার জন্যে।
হাত, জিভ, এগুলো সব কারণ রয়েছে।
কি করেছে বিদেশিরা?
তখন আমি কলেজে পড়ি,
নাও একটা গল্প শোনো।
তো কিছু একটা পরীক্ষা ছিল মনে হয় ফার্স্ট ইয়ার কি টুয়েলভ।
মারো গুলি, তাড়াতাড়ি বলো।
বাবা এসেছিল আমার, আমি তখন মেসে থাকতাম, আমার মনে পড়েছে, রামকান্ত মিস্ত্রি মেসে। বাবা এসছে, তো বাবা বললো চল কি মিষ্টি খাবি কোথায়? আমরা এখানে মৌচাক আছে মির্জাপুর স্ট্রিটে, সূর্যসেন স্ট্রিট, ওইখানে মৌচাক, ওই মৌচাকে চলো মিষ্টি খাবো। বাবা নিয়ে গেছে আমাকে, টেবিলে বসেছি, প্লেটে করে দুটো রসগোল্লা, তারপরে কালাকাঁদ, আরও অনেক কিছু দিয়ে গেছে, একটা চামচ দিয়েছে। এবার এই কলেজে পড়ি, হ্যাঁ স্মার্ট গাই, সেই চামচ দিয়ে আমি রসগোল্লাটা কাটছি, কাটতে কিছুতেই আর কাটতে পারি না, এমনই কেটেছি, কেটে একটা পার্ট চলে গেছে টেবিলের আর এক জায়গায়, আর একটা পার্ট প্লেটের মধ্যেই রয়ে গেছে। ওই দেখে চারিদিকে আমি সেই গরু চোরের মতো দেখে নিলাম যে কে কে দেখলো, লজ্জায় লাল। যাই হোক, তারপরে ওইটা আবার যেটা ছিল প্লেটে ওটাই খেলাম, আর ওটা তো খেতে পারলাম না লজ্জায়। দূরে তাকিয়ে দেখি দুটো ফরেনার
হাত দিয়ে।
টেবিলে বসে দোসা খাচ্ছে, দিব্যি হাত দিয়ে, একদম কাঁটা চামচ বাদ দিয়েছে, বাংলা হাত দিয়ে ছিঁড়ছে, হাত দিয়ে চুবিয়ে হাত দিয়ে খাচ্ছে এবং চাটছে। ওই দেখে আমার চক্ষু চড়ক গাছ। তারপরে
চক্ষু চড়ক গাছ না, ওটা শিক্ষা পেলাম, নীতিমূলক।
শিক্ষা পেলাম যে খাওয়াটা সম্পূর্ণ নিজের উপর, কাঁটা চামচ দিয়ে আর যাই হোক খাওয়া যায় না, ওটা লোককে দেখানো যায় যে দেখো।
আমি কাঁটা চামচে খেতে পারি নাকি?
হুম হুম
তো আরাম পাওয়া যায় না।
এখনকার ট্রেন্ডি উঠেছে, ট্রেন্ডি উঠেছে কাঁটা চামচে খাওয়া। এটাও ব্রিটিশরাই দিয়ে গেছে, কিন্তু ধুতি পরলে কত সুন্দর লাগে দেখতে। হ্যাঁ
ওটা ব্রিটিশরা দিয়ে যায়নি না, যেমন জিন্স দিয়ে গেছে ফ্রান্সের কোন নাবিক জাহাজে, তারা ওই মাছ ধরতো, ওদের সুবিধা পড়তো, সেই জন্য ওরা জিন্স পরেছিল, যাতে নোংরা লাগলেও কোনো কোনো অসুবিধা হবে না।
হুম হুম ইন্ডিয়ান নয়, হুম ইন্ডিয়ান নয়, প্যান্ট প্যান্ট শার্ট ইন্ডিয়ান নয়।
হুম তো আমাদের গরম দেশে ধুতি পাঞ্জাবি ওটাই ভালো, কিন্তু আমরা এখন ওই প্যান্ট পরি সুবিধার জন্য, দৌড়াতে পারি, দৌড়ে ট্রেনটা ধরতে পারি, দৌড়ে বাস ধরতে পারি, সেই জন্যে।
হুম ওই ওই ব্যাপারটা এখানে। তাহলে কি বলবে আগেকার দিনে ধুতি পরে ট্রেন বাস ধরেনি?
না
ছিল না তো
ধরেছে?
না না, অত অত ধরেনি।
আগে ধুতিতে ট্রেন ছিল কই? আঠেরোশো চুয়ান্নতে তো ট্রেন আবিষ্কার হলো ভারতবর্ষে।
ঝুঁকু ঝুঁকু ঝুঁকু।
আরে দাঁড়াও, উত্তম কুমারের যখন আমাদের কথা হচ্ছে, দাঁড়াও, উত্তম কুমারের সিনেমাতেও উত্তম কুমার সৌমিত্র ধুতি পরে দৌড়ে দৌড়ে বাস ধরছে, চটি ছিঁড়ে গেছে, এরকম সিনও দেখা গেছে।
হ্যাঁ দেখা গেছে তো, হ্যাঁ সে দেখা গেছে, সেটা
তাহলে তাহলে ওইটা বলো না, মানুষ অভ্যাস যা যেটা করবে সেটাই হবে।
না, অভ্যেস করলেই তো হলো না।
হ্যাঁ আমি তো তাই মানি।
যা অভ্যাস করবে সেটাই হবে।
তাহলে তাহলে তো অনেক কিছু বলতে হয় অভ্যাস।
হুম, এরকম ঝগড়া হয়ে যাবে, এটাই বলবে লাস্টের ওর সিচুয়েশানেই।
হুম, না তাহলে অনেক অভ্যাস বলতে হবে, অনেক অভ্যাস বলতে হবে তাহলে।
হুম।